হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এলাম দ্বিতীয় পর্ব নিয়ে, ধেরকেটের দ্বিতীয় পর্ব। ধেরকেট আমি আগের দিন দেখিয়েছি কিভাবে ধেরকেট বাজাতে হয়, হাতের পজিশন কিভাবে থাকা উচিত, আমি ডিটেলিংয়ে আপনাদের ধেরকেট বুঝিয়েছি। আজ বোঝাবো ধেরকেট কিভাবে আপনি স্পিডে বাজাতে পারবেন, তার কিছু মন্ত্র আছে, সেইগুলো আমি আজ সেইটা নিয়ে আজ আমি আলোচনা করব। এগুলো সব রেলা প্রধান বোলবাণী। এই বোলবাণীগুলি যদি না জানেন, তবলা লহরা বাজাতে গেলে আপনি যদি ধেরকেট না বাজান তাহলে কিন্তু কোনো গুণীমহল থেকে কদর পাবেন না। তার একটাই কারণ, শ্রোতারা ধেরকেট শুনতে চান যে আপনি কতটা তৈরি ধেরকেট বাজাতে পারেন। তাই আমাদের সবাই ধেরকেটের দিকে খুব নজর দেওয়া উচিত। আজ আসি কিভাবে হাতে স্পিড আমরা আনবো ধেরকেটের। আগের দিন শিখেছি ধে রে ধে রে কে টে তা ক অ্যান্ড তে রে তে রে কে টে তা ক। আজ এই যে মন্ত্রটা আমি আপনাদের শেখাবো, সেই মন্ত্র আপনাদের সারা জীবনে চলার পথের পাথেয় হয়ে যাবে। এই শুধু ধেরকেটের ক্ষেত্রে নয়, সমস্ত বোলবাণী কিভাবে আপনি হাতে স্পিড আনবেন। ধেরকেট আপনি শুরু করবেন এই একেবারে বিলম্বিত লয়। আপনার হাতে স্পিড আছে বলে আপনি যেই ধীরে ধীরে কেটে তাক ধীরে ধীরে কেটে তাক দিয়ে শুরু করবেন তা নয়, আপনি আগে বিলম্বিতে চলে আসুন। ধে রে ধে রে কে টে তা ক, চারটে ধীরে ধীরে কেটে তাক বাজান অ্যান্ড চারটে তেরে তেরে কেটে তাক বাজান এই লয়তে। পারলে একটা মেট্রোনোম স্টার্ট করে দিন। মোবাইল ফোনে এখন সবার কাছে আছে মেট্রোনোম অ্যাপস, আপনারা গুগল প্লে স্টোর থেকে একটা ইনস্টল করে নিন, নিয়ে ওটাকে চালিয়ে দিন একেবারে ধীর লয়। 1 2 3 4, 4 বিটসটা ক্যালকুলেট করবেন। আবার এদিক থেকে ঘুরবে 1 2 3 4, আবার দেখবেন টিক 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 টিক, এই সাউন্ডটাতে কিন্তু চলতে থাকবে, এখান থেকে বাড়বেন না। এটা কত টেম্পো আপনি দেখে নেবেন, সেই অনুযায়ী বিপিএমটা আপনারা ক্যালকুলেট করে নেবেন। তাহলে ধে রে ধে রে কে টে তা ক, tick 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 tick, এইভাবে ওই টিক টিক করে চলতে থাকলো আর ধীরে ধীরে কেটে থাকতে আপনার চলতে থাকলো। কতক্ষণ বাজাবেন? 30 মিনিটস। এর জন্য আপনাদের ধৈর্যের প্রয়োজন, মনঃসংযোগের প্রয়োজন। তাই তবলা বা যে কোনো ইনস্ট্রুমেন্ট, মানে সঙ্গীত জগতে আপনাকে থাকতে গেলে, টিকে থাকতে গেলে আপনার ধৈর্যের প্রয়োজন, অসীম ধৈর্যের প্রয়োজন। সেই ধৈর্যটা আপনাকে আগে আনতে হবে।
এই আধ ঘন্টা ধরে স্পিডে বাজাবো, এত স্লো? এটা বাজালেন 30 মিনিটস, তারপরে একটু বাড়িয়ে নিলেন টেম্পোটা, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে চারটে করে, ধেরে ধেরে কেটে তাক, তেরে তেরে কেটে তাক, তেরে তেরে কেটে তাক, তেরে তেরে কেটে তাক, তেরে তেরে কেটে তাক। চললো, এটা কিন্তু থামবে না, কন্টিনিউয়াস প্রসেস। 1 2 3 4। দেখুন টেম্পোটা কিন্তু বেড়ে গেছে, স্পিডটা একটু বেড়ে গেল। এই লয়তে আপনি আরও 15 থেকে 20 মিনিট বাজান, ধেরে ধেরে কেটে তাক, ধেরে ধেরে কেটে তাক, 20 মিনিট বাজান, 30 + 20 50 মিনিটস হয়ে গেল, 50 মিনিট হয়ে গেল। আরও 20 মিনিট বাজান, এর থেকে আরেকটু বাড়ান। তাহলে তিনটে স্টেপে এলাম আমি, প্রথমে 30, তারপরে 20, আবার 20, তাহলে 70 মিনিট হলো, 1 ঘন্টা 10 মিনিট। দেখুন অটোমেটিক্যালি কিন্তু এইবারে কিন্তু আপনি একটু রেস্ট নিলেন, 5 মিনিটের জন্য বিরতি নিলেন, হাতটা একটু শক্ত হয়ে আসছে, 5 মিনিটে বিরতি নিলেন। এইবারে ম্যাজিক স্টার্ট হবে। কি ম্যাজিক স্টার্ট হবে? 5 থেকে 10 মিনিট আপনি একটু রেস্ট নিলেন, ঘুরে এলেন। এবারে আপনি আরও স্পিডে বাজাবেন। আপনি নিজেই বুঝতে পারবেন না আপনার হাতের স্পিডটা কীরকম জায়গায় চলে যাচ্ছে। আপনি নিজেই বুঝতে পারবেন না যে এতটা সুন্দর স্পষ্ট বাজনাটা কি করে আমার হাতে আসছে। এটাই হলো ম্যাজিক। তাহলে আপনাকে প্র্যাকটিস করতে হবে ধীর লয়ে, বিলম্বিত লয়ে, তবেই আপনার হাতের স্পিডটা কিন্তু ওই জায়গায় যাবে। আপনি প্রথম থেকে মধ্যলয়ে প্র্যাকটিস করলে কোনোদিন আপনার তার থেকে আর বেশি হবে না। আজ ছিল এই পর্ব। আমি এটাই বোঝাতে চাইলাম যে সঠিক রিয়াজের পদ্ধতি যে কোনো বাজনার ক্ষেত্রে, যেমন ধা তে রে কেটে তাক, ধা তে রে কেটে তাক, তা তে রে কেটে তাক তা তেরে কেটে তাক, এটাকেও আলাদা করে প্র্যাকটিস করুন। ওই রকম একই লয়, ধা তে রে কে টে তাক ধা তে রে। এইবারে শুনুন বাজনাটা প্রত্যেকটা ধা একইভাবে পড়ছে কিনা, প্রত্যেকটা ওজন সমান যাচ্ছে কিনা। এরকম এই নয় যে এরকম কম বেশি কম বেশি নয়, ওয়েব নয়, সবটাকে সমান ওয়েট দিয়ে বাজান। আশা করি বোঝাতে পারলাম। এই সমান ওয়েট দিয়ে চলবে। আবার একটু বাড়বেন, আবার 15 মিনিট পরে 20 মিনিট পরে আরেকটু বাজাবেন স্পিডে, আরও কিছুক্ষণ পরে, আরেকটু কিছুক্ষণ পরে চলতে থাকবে। এইবারে দুটোকে জুড়ে দিন, একটি রেলা তৈরি হবে। ধা তেরে কেটে তাক ধেরে ধেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তেরে তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক। তাহলে রেলা তৈরি হয়ে গেল। একটি রেলাকে, বন্দিশটাকে আপনি তাহলে কেটে কেটে প্র্যাকটিস করছেন। একবার ধেরকেট নিয়ে প্র্যাকটিস করলেন আলাদা করে, একবার ধা তেরে কেটে দেন নিয়ে প্র্যাকটিস করলেন। তাহলে এই রেলাটাকে আবার অ্যাসেম্বল করে দিন, জুড়ে দিন, তখন দেখবেন অটোমেটিক্যালি স্পিডটা অনেক স্পষ্টভাবে প্রতিটি বোলবাণী আপনার সামনে এসে ধরা দেবে। ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, সব সমান আসবে। ধা তেরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, ধা তেরে কেটে থাক, ধা তেরে কেটে থাক, ধা তেরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, ধা তেরে কেটে থাক, ধা তেরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, ধা তেরে কেটে থাক, ধা।
দা তেরে কেটে তাক ধীরে ধীরে কেটে তাক। যখন এবারে 4 গুণ লয় বা 8 গুণ লয় বাজবে তখন ধীরে ধীরে বাজবে না, ধীরে তেরে বাজবে। একটা ধে দিয়ে হয়ে যাবে, ধেরে তেরে কেটে তাক। তখন দুটো মায়া পড়বে না, পারবেন না দুটো মায়া তার। এই প্রসেসে আপনাকে আসতে হবে, তবেই হাতের এই ম্যাজিকটা আসবে। তো আশা করি বোঝাতে পারলাম যে হাতের গতি আনতে গেলে যে ম্যাজিক, সেই ম্যাজিকটা কিন্তু আমি আপনাদের শিখিয়ে দিলাম আজ। আমি আশা করব আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা কে কতটুকু উপকৃত হচ্ছেন আর উপকৃত হলেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।